দিঘার হোটেলে খাদ্য সুরক্ষা দপ্তরের হানা, বাজেয়াপ্ত পচা খাবার, ধরানো হলো আইনি নোটিশ। দিঘার একাধিক হোটেল এবং রেস্তোরাঁ থেকে বেশ কয়েক সপ্তাহ ধরে অস্বাস্থ্যকর খাবার বিক্রির অভিযোগ আসছিল। এতেই পদক্ষেপ জেলা খাদ্য সুরক্ষা দপ্তরের। মঙ্গলবার সকাল থেকে নিউ দীঘার প্রায় পঁচিশটি হোটেল ও রেস্তোরাঁতে আচমকাই তল্লাশি অভিযান চালায় খাদ্য নন্দীগ্রাম স্বাস্থ্য জেলার খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকরা। তল্লাশিতে সামনে আসে ঝাঁ চকচকে হোটেলের পেছনে বাসি এবং পচা অস্বাস্থ্যকর খাবার মজুত রাখা হয়েছিল। সেই সকল খাবার পুনরায় গরম করে পর্যটকদের খাওয়ানোর পরিকল্পনা ছিল হোটেল এবং রেস্তোরাঁর মালিকদের। খাদ্য সুরক্ষা দপ্তর সূত্রে খবর, তাদের আধিকারিকেরা হোটেলের রন্ধনশালা থেকে প্রচুর পরিমাণে বাসি এবং পচা রান্না করা মাছের ঝোল, তড়কা, বিরিয়ানি উদ্ধার করে। সেই সঙ্গে রেফ্রিজারেটর থেকে কাঁচা মাছ এবং মাংস বাজেয়াপ্ত করা হয়। রান্না করা খাবারে বেআইনি রং এবং নোংরা জল ব্যবহার করারও প্রমাণ মেলে। প্রায় পঁচিশটি হোটেল এবং রেস্তোরাঁর মালিককে আইনি নোটিশ ধরিয়ে এক সপ্তাহের মধ্যে স্বাস্থ্যকর খাবার পরিবেশনের নির্দেশ দেওয়া হয়েছে আপাতত।
আমরা এরকম কিছুদিন ছাড়া ছাড়া নিয়মিত ভিজিট করি, দেখি যে এরা স্বাস্থ্যসম্মতভাবে রান্নাবান্না করছে কি না, এদের লাইসেন্স আছে কি না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখছি যে লাইসেন্সও নেই, আবার হাইজেনিকভাবে রান্নাবান্নাও করছে না। তো মাঝে মাঝে আমাদের কাছে কমপ্লেন আসে এবং মিডিয়াও হয় যে হোটেলের খাবার দাবার খেয়ে অসুস্থ হয়ে পড়ছে। তো তার জন্যই মূলত আমরা এখানে আজকে এসেছি।
আজকে কি কোন মানে কোনো হোটেলকে কি কোনো নোটিশ বা কেস?
হ্যাঁ, আমরা এগুলো চালিয়ে যাচ্ছি। ইতিমধ্যেই আমরা ছ সাতখানা হোটেলের নোটিশ ধরিয়েছি যারা আনহাইজেনিকভাবে রান্না করছে এবং লাইসেন্স নেই, এবং এগুলো আমরা অ্যাডজুডিকেশান করব, যেখানে আপনার ফাইনের সুযোগ আছে। এবং আমরা চেষ্টা করব আগামী দিনে আবার ভিজিট করে আমরা যে সমস্ত ফল্টগুলো পেলাম যাতে এরা এগুলো সঠিক জায়গায় নিয়ে যেতে পারে, নাহলে আরও চরম ব্যবস্থা আমাদের নিতে হবে।
স্যার, আর একটা জিনিস।
আসলে ব্যাপার, মাছের মধ্যে কালারের থেকেও সবথেকে বেশি যেটা হয় ফরম্যালিন মেশানো হয়, যাতে কি হয় না ওর লাইফ পিরিয়ডটা বাড়িয়ে দেওয়া হয়। যে ফরম্যালিন যদি আমাদের শরীরের মধ্যে যায় খুব ক্ষতিকারক এবং কার্সিনোজেনিক, এর জন্য ক্যান্সার পর্যন্ত হতে পারে। তো এর আগেও আমরা বিভিন্ন মাছ ব্যবসায়ীর গিয়ে মাছের স্যাম্পেল তুলেছি এবং সচেতন করেছি, এবং আগামী দিনেও এটা হবে।